আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মানবতার সাথে দারুণের পথ চলা, আমরা এই স্লোগানকে সামনে রেখে মূলত কাজ করে যাচ্ছি। আমাদের আশিক মাহমুদ ভাই রক্ত দিচ্ছে তৃতীয়তম। আমি আশিকের জন্য দোয়া চাই যাতে আশিক সুস্থ সবল জীবনযাপন করে আমাদের মানবতা সেবায় সবসময় পাশে থাকতে পারে। সেই সাথে আমি চাবো যে আমরা যারা ইয়াং জেনারেশন আছে তারা অবশ্যই মানে রক্ত দিয়ে মানবতার সেবায় অংশীদার হই। আমরা জানি, বিশ্বাস করি যে ধন আর মন এক জিনিস নয়। আমরা যারা ইয়াং জেনারেশন আছি, মূলত যারা মানবতার সেবায় কাজ করি, তাদের ধন না থাকলেও মন আছে, এই কথাকে বিশ্বাস করেই আমরা এই মানবতার সেবায় কাজ করে থাকি। ধন থাকলেই মানবতার সেবায় কাজ করা যাবে এটা কখনো হয় না। আসলে মনটাই এখানে প্রাধান্য দেওয়া হয়। যার মন আছে সেই এই পেশায় আসতে পারে এবং কি কাজ করার সুযোগ পায়। আমি এই যে আমরা যে এই পেশায় কাজ করে যাই বা কাজ করি, এটা অত্যন্ত ভালো লাগার একটা বিষয়। কারণ হচ্ছে যে আমরা যখন এই পেশায় কাজ করি তখন আমাদের অত্যন্ত ভালো লাগে, যখন একটা অসুস্থ মানুষ যখন সুস্থ হয়ে আমাদের মাঝে সমাজে সুন্দর সুস্থ জীবনযাপন করে, তখন তাকে দেখে আমাদের মনে হয় যে আমরা আসলে সার্থক। সার্থক এই জন্যই যে একজন মানুষ যখন সুস্থ হয়ে সমাজে চলাফেরা করে তখন তার মধ্যেও একটা ভালো লাগা কাজ করে, তারপরে হচ্ছে তার পরিবারের মধ্যেও অত্যন্ত ভালো লাগা কাজ করে। সেই সাথে আমি এই যে আমাদের এখানে ভাই ব্রাদার কয়েকজন আছে, সোহান আছে, সোহানও যদিও নিয়মিত রক্ত দেয়, তারপর হচ্ছে ইসুফ ভাই আছে এই পাশে, আমাদের শ্রদ্ধেয় ভাই আর কি। ভাই গতকালকের আগের দিন রক্ত দিয়ে গেছে। যাই হোক, ভাইয়ের এই অবদান আমরা আসলেই মানে অস্বীকার করতে পারবো না কখনোই, কোনো দিনই না। কারণ হচ্ছে যে উনি মানবতার সেবায় দীর্ঘদিন ধরে আমাদের সাথে কাজ করে যায়। সেই সাথে ভাইয়ের জন্য দোয়া চাই। আমাদের এই যে সোহান আছে, সোহানের জন্য দোয়া চাই যাতে সোহান পরবর্তী জীবনে এই কাজের সাথে সম্পৃক্ত থেকে আমাদের সমাজকে আরো অত্যন্ত সুন্দর সমৃদ্ধ একটা সমাজ উপহার দিতে পারে। আমরা চাই এই ইয়াং জেনারেশন দ্বারাই এই সমাজ পরিবর্তন করতে। অবশ্যই যদি যুব সমাজ চায় তাহলে অবশ্যই এই সমাজটাকে পরিবর্তন করা সম্ভব। সোহান, কি বলো?
অবশ্যই রাইট।
বলো কিছু
আপনারা সবাই রক্তদানে এগিয়ে আসবেন, আশা করি এতে জনকল্যাণমূলক কাজ হবে, সবার উপকার হবে।
সমাজের।
আর এই সমস্ত ভিডিও সব বেশি বেশি শেয়ার করবেন, তাতে জনগণের উপকার হবে। সবাই ভালো থাকবেন।
আশিক, তোমার অনুভূতিটা জানতে চাইছি। তুমি যে এই যে তৃতীয়তম ব্লাড দিচ্ছ, এতে তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো, কারণ রক্ত দিলে নতুন রক্ত জন্ম নেয়, আর হচ্ছে মানে এটা আমি বাঁচবো, আরেকজনের বাঁচার সুযোগ করে দেব, এটাই। সবাই পাশে থাকবেন। রক্ত দিলে আসলে ক্ষতি না, এটা আসলে উপকারী।